আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষায় কথোপকথন। খুব সহজে আরবিতে আরবিদের সাথে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তোমার মোবাইল নাম্বার বলো। এই বাক্যটির আরবি হবে গুল ইনতা জাওয়াল রগম। এখানে গুল মানে বলা, ইনতা মানে তোমার, জাওয়াল মানে মোবাইল, রগম মানে নাম্বার। গুল ইনতা জাওয়াল রগম, তোমার মোবাইল নাম্বার বলো। আমি প্রথমে এসেছি। এই বাক্যটির আরবি হবে আনা ইজি আউয়াল। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, আউয়াল মানে প্রথমে। আনা ইজি আউয়াল, আমি প্রথমে এসেছি। আপনার কাছে কাজ আছে। এই বাক্যটির আরবি হবে ইন্দেক ফি সগল। এখানে ইন্দেক মানে আপনার কাছে, ফি মানে আছে, সগল মানে কাজ। ইন্দেক ফি সগল, আপনার কাছে কাজ আছে। এটা আসল নাকি নকল? এই বাক্যটির আরবি হবে হাদা আসলি ওয়ালা তিজারি। এখানে হাদা মানে এটা, আসলি মানে আসল, ওয়ালা মানে নাকি, তিজারি মানে নকল। হাদা আসলি ওয়ালা তিজারি, এটা আসল নাকি নকল। আমি হাসপাতালে যেতে চাই। এই বাক্যটির আরবি হবে আনা এবি রোহ মুস্তাশফা। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, রোহ মানে যেতে, মুস্তাশফা মানে হাসপাতাল। আনা এবি রোহ মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাই। এখানে হাসপাতাল আছে। এই বাক্যটির আরবি হবে হিনি ফি মুস্তাশফা। এখানে হিনি মানে এখানে, ফি মানে আছে, মুস্তাশফা মানে হাসপাতাল। হিনি ফি মুস্তাশফা, এখানে হাসপাতাল আছে। এখন কয়টা বাজে? এই বাক্যটির আরবি হবে আলহিন কাম সাআ। এখানে আলহিন মানে এখন, কাম সাআ মানে কয়টা বাজে। আলহিন কাম সাআ, এখন কয়টা বাজে। এই লোককে ডাকেন। এই বাক্যটির আরবি হবে নাদি হাদা নফর। এখানে নাদি মানে ডাকা, হাদা নফর মানে এই লোককে।
নাদি হাদা নফর, এই লোককে ডাকে। এক এক করে বিমানে যান। এই বাক্যটির আরবি হবে অহেদ অহেদ রোহ তাইয়ারা। এখানে অহেদ অহেদ মানে এক এক করে, রোহ মানে যাওয়া, তাইয়ারা মানে বিমান। অহেদ অহেদ রোহ তাইয়ারা, এক এক করে বিমানে যান। আপনার ব্যাগে কি আছে? এই বাক্যটির আরবি হবে এস ফি ইনতা শান্তা। এখানে এস অর্থ কি, ফি অর্থ আছে, ইনতা অর্থ আপনার, শান্তা অর্থ ব্যাগ। এস ফি ইনতা শান্তা, আপনার ব্যাগে কি আছে? এটা ডাস্টবিনে ফেলে দাও। এই বাক্যটির আরবি হবে হাদা গিত্তা জিবালা। এখানে হাদা মানে এটা, গিত্তা মানে ফেলে দেওয়া, জিবালায় মানে ডাস্টবিন। হাদা গিত্তা জিবালায়, এটা ডাস্টবিনে ফেলে দাও। এই বিমানটি অনেক বড়। এই বাক্যটির আরবি হবে হাদা তাইয়ারা জিয়াদা কাবির। এখানে হাদা মানে এই, তাইয়ারা মানে বিমান, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়। হাদা তাইয়ারা জিয়াদা কাবির, এই বিমানটি অনেক বড়। তুমি জানো কি জানো না? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম ওয়ালা মো মালুম। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, মো মালুম মানে জানো না। ইনতা মালুম ওয়ালা মো মালুম, তুমি জানো কি জানো না। এখানে যাওয়া নিষেধ। এই বাক্যটির আরবি হবে হিনা রোহ মামনু। এখানে হিনা মানে এখানে, রোহ মানে যাওয়া, মামনু মানে নিষেধ। হিনা রোহ মামনু, এখানে যাওয়া নিষেধ। তুমি কাপড় কিনবে। এই বাক্যটির আরবি হবে ইনতা স্ত্রী মালাবিস। এখানে ইনতা মানে তুমি, স্ত্রী মানে কিনবে, মালাবিস মানে কাপড়। ইনতা স্ত্রী মালাবিস, তুমি কাপড় কিনবে। আমাকে 5 কেজি পেঁয়াজ দিন। এই বাক্যটির আরবি হবে আতিনি খামসা কিলো বাসাল। এখানে আতিনি মানে আমাকে দিন, খামসা মানে 5, বাসাল মানে পেঁয়াজ। আতিনি খামসা কিলো বাসাল, আমাকে 5 কেজি পেঁয়াজ দিন। আমি আজকে বাজারে যাব।
এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনারো সুক। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমি, রোহ মানে যাব, সুক মানে বাজার। আলিয়ম আনারো সুক, আমি আজকে বাজারে যাব। সব লোক আগামীকাল মাঠে যাবে। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর বুকরা রোহ ময়দান। এখানে কুল্লু নফর মানে সব লোক, বুকরা মানে কাল, রোহ মানে যাবে, ময়দান মানে মাঠে। কুল্লু নফর বোকরা রোহ ময়দান, সব লোক আগামীকাল মাঠে যাবে। আমার দেশের বাড়িতে খুব সমস্যা। এই বাক্যটির আরবি হবে হাগ্গি বিলাত বেত ফি ওয়াজেদ মুশকিলা। এখানে হাগ্গি মানে আমার, বিলাদ মানে দেশ, বেত মানে বাড়ি, ফি মানে আছে, ওয়াজেদ মানে খুব, মুশকিলা মানে সমস্যা। হাগ্গি বিলাত বেত ফি ওয়াজেদ মুশকিলা, আমার দেশের বাড়িতে খুব সমস্যা আছে। এদিক সেদিক যাওয়া উচিত না। এ বাক্যটির আরবি হবে মিন্না মিন্না রোহ মাইসির। এখানে মিন্না মিন্না মানে এদিক সেদিক, রোহ মানে যাওয়া, মাইসির মানে উচিত না। মিন্না মিন্না রোহ মাইসির, এদিক সেদিক যাওয়া উচিত না। তোমার আরবি কথা ভালো না। এই বাক্যটির আরবি হবে ইনতা আরবি কালাম মুজেন। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথা, জেন মানে ভালো, মুজেন মানে ভালো না। ইনতা আরবি কালাম মুজেন, তোমার আরবি কথা ভালো না। আমি তোমাকে বলছি একটু চুপ করো। এই বাক্যটির আরবি হবে আনাগুল ইনতা শুয়াইয়া উস্কুত। এখানে আনাগুল মানে আমি বলছি, ইনতা শুয়াইয়া মানে তুমি একটু, উস্কুত মানে চুপ করো। আনাগুল ইনতা শুয়াইয়া উস্কুত, আমি তোমাকে বলছি একটু চুপ করো। দয়া করে আমাকে কাজ দিন। এই বাক্যটির আরবি হবে মিন ফাদলিক আতিনি সগল। এখানে মিন ফাদলিক মানে দয়া করে, আতিনি মানে আমাকে দিন, সগল মানে কাজ। মিন ফাদলিক আতিনি সগল, দয়া করে আমাকে কাজ দিন। এটা 6 মাসের গ্যারান্টি আছে। এই বাক্যটির আরবি হবে হাদা সিত্তা সাহার দামান ফি। এখানে হাদা মানে এটা, সিত্তা মানে 6, সাহার মানে মাস, দামান মানে গ্যারান্টি, ফি মানে আছে। হাদা সিত্তা সাহার দামান ফি, এটা 6 মাসের গ্যারান্টি আছে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।